আপনারা জানেন যে সারা দেশে লোকসভার সাধারণ নির্বাচন হচ্ছে এবং আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর নেতৃত্বে গত 10 বছর 2014 থেকে সারা দেশে যে উন্নয়নের যজ্ঞ চলছে, তার সঙ্গে আমরা ত্রিপুরা, এই প্রান্তিক রাজ্য, আমরাও সামিল হয়েছি। 2014 সালে আমাদের প্রধানমন্ত্রী রাজ্যে এসে ডাবল ইঞ্জিন সরকারের জন্য ভোট দিতে বলেছেন। আমরা ভোট দিয়ে 2018-তে সরকার করেছে ভারতীয় জনতা পার্টি। তারপর থেকে উনি যেভাবে কথা দিয়েছেন, সেই কথা উনি রেখেছেন। আমাদের সারা রাজ্যে, ছোট্ট রাজ্য ত্রিপুরা আজকে ভারতবর্ষের বুকে একটা উজ্জ্বল রাজ্য হিসাবে এগিয়ে যাচ্ছে। দুহাত ভরে সাহায্য করছেন। আমাদের রাজ্যে আজকের দিনে 10-10টি জাতীয় সড়কের কাজ চলছে, যেখানে একটা জরাজীর্ণ জাতীয় সড়ক ছিল। আমাদের আজকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়েছে। আপনারা দেখছেন আগরতলা থেকে আখাউড়া রেল সংযোগ অল্প কয়েকদিনের মধ্যে শুরু হতে চলছে। আগামী কিছুদিনের মধ্যেই সাবরুমে মৈত্রী সেতু উদ্বোধন হচ্ছে এবং সেই চট্টগ্রাম বন্দর থেকে পণ্য পরিষেবা ত্রিপুরার মধ্য দিয়ে সারা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়বে। আমাদের রাজ্যের অর্থনীতি সম্পূর্ণ পরিবর্তনের পক্ষে এবং এই উন্নয়নের যজ্ঞকে ত্বরান্বিত করার জন্য আগামী দিনে আমাদের মতো রাজ্যে সমস্ত অংশের মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে শান্তির রাজ্য ত্রিপুরা, এবং দেখছেন যে ত্রিপুরা এখন ভারতবর্ষের মধ্যে, যেখানে কমিউনিস্ট পার্টি যখন ছিল তখন আমরা 27তম রাজ্য ছিলাম শান্তি শৃঙ্খলার প্রশ্নে। আজকে ভারতবর্ষে তৃতীয় রাজ্য, তৃতীয় স্থানে আমরা আছি এবং উন্নয়নের যে গতি, তাতে আমাদের রাজ্যে রাজ্য সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রীকে পঞ্চম স্থানে, ভারতবর্ষে এতগুলো রাজ্য, বৃহৎ রাজ্যগুলোকে ডিঙিয়ে ত্রিপুরা আজকে পঞ্চম স্থানে চলে এসছে। উন্নয়নের এমন গতি নিয়েছে ত্রিপুরায়। আমরা এই আইনজীবীরা, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেলের আইনজীবীরা, এই উন্নয়নের যজ্ঞে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে যেভাবে রাজ্যের উন্নয়ন চলছে, তাকে ত্বরান্বিত করার লক্ষ্যে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির আইনজীবী সেল এবং বরিষ্ঠ এবং আমাদের সিনিয়র আইনজীবীরা সহ একটা বিরাট অংশ একটা দেখছেন, আজকে আমরা সামিল হয়েছি, রাজপথে নেমেছি যে আগামী দিনে, যে আগামী 19 এপ্রিল এবং 26শে এপ্রিল রাজ্যের দুটো লোকসভা এবং 7 রামনগর বিধানসভা উপনির্বাচনে যাতে এ রাজ্যের মানুষ বিপুল ভোটে সমর্থন করে ভোট দিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সরকার, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কেন্দ্রে যে সরকার, সে সরকার তৃতীয়বারের জন্য প্রতিষ্ঠা হবে। এটাকে লক্ষ্য রেখে আজকে আইনজীবীরা আগরতলা রাজপথে নেমেছে।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিবশঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে। যোগাযোগের মাধ্যম 7005481330 অথবা 8413892728। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন তাদের ঠিকানায়, জয়রাম medicals and Jayram diagnostic centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজি কর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী 6th April Agartala Jayram diagnostic সেন্টারে আসছি। নমস্কার।